এখানে বসতেন।
হুম।
10 টাকা আছে।
10 টাকা কি করবেন?
হ্যাঁ,
10 টাকা কি করবেন?
10 টাকা দেন।
কি করবেন?
ওই দোয়ানে বাগমু,
কি দেবে দোকানে?
দোয়ানে বাগমু আর কি।
কি দিবে, কি দিবে? এগুলো কি?
হ্যাঁ,
এগুলো কি?
এগুলো খানা, বসেন ওইখানে বসেন।
তাই?
হ্যাঁ, সাইড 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 সন্দীপ।
খাইছেন? খাইছেন আজকে?
হ্যাঁ, ভাত খাইছি
কি খাইছেন? ভাত কোথায় পেলেন?
অন্য জায়গায়। এটা আপনার ছেলে তাহলে?
না, আর ভাই
ও
এখানে থাকেন আপনি?
হ্যাঁ,
ও,
সমস্যা নাই। হ্যাঁ, মহিলা
তাই।
আমার 10 টাকা দেন। হেরা আমার মতো জিনিয়ান মহিলা,
কে মহিলা?
মানে হেরা জিনিয়ান মহিলা মারবে না।
ও,
জিনিয়ান মহিলা বুঝেন? মহিলা
হুম হুম।
জিনিয়ান মহিলা বুঝেন না? জিনিয়ান মহিলা আর কি,
ও,
মহিলা বুঝেন না? মহিলা।
হুম হুম হুম। এখানে থাকেন আপনি?
হ্যাঁ
আচ্ছা। ভাত খান কোথার থেকে?
হ্যাঁ,
ভাত কোথা থেকে খান?
অন্য জায়গা থেকে,
ও, বাড়ি কোথায়? এটাই নোয়াখালী।
নোয়াখালী। তা আগে বাগে ছেলে হইলেন কা? আপনি এক কাজ করতেন, ওই যে এই সে আছে না, ওই আমার 10টা টাকা দেন।
টাকা কি করবেন?
টাকা মুই ওই দোকানে খাই, মুই ইসমিল্লার দোকান, ইয়া বা মানে ইয়া ফ্রিজ দোকানে
তাই কি খাবেন 10 টাকায়?
ভাত খামু।
তাই
এটা ভাতের খোরা, এটা একবারও আগে নাই।
10 টাকা দিলে ভাত হবে?
হ
দেবে আপনাকে?
হ্যাঁ, বাদ দিবে। থাকতে পারলাম না আর এই ইসমিল্লে।
নেন 10 টাকা নেন।
হ্যাঁ, বাদ দিবে।
এই নেন 10 টাকা নেন।
500 লাখ 60 60 বিশটা, 500 লাখ 60, 500 লাখ 60 60 বিশটা, 500 লাখ 60, 500 লাখ 60 60 বিশটা, 400 লাখ 60, 400 লাখ 60 60 বিশটা, 500 লাখ 60, 500 লাখ 60 60 বিশটা।
হুম, ঠিক আছে, থাকেন। হ্যাঁ,
হ্যাঁ, 500 লাখ 60, 500 লাখ।
চলে গেলাম।
মাছও তো দিছে।
হুম।
হ্যাঁ
ভাত ভাত দিয়েছে 10 টাকার?
কম্বল নিয়ে আসবো?
হ্যাঁ
এ কম্বল নেবেন না?
হ্যাঁ, না মামা আরো কটা বাদ দেন।
কম্বল নিয়ে তা ভাত ওই তো হয়ে ওঠে, আমি না ভাত বাড়িতে নিয়ে আইছি। এ টাকা দেওয়া লাগবে না।
400 লাখ 60, 400 লাখ 60, 400 লাখ।
কি বিড়ি খাচ্ছ? ভাত খাওয়া শেষ?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ভাত খাওয়া শেষ।
জারবি।
এ কি সিগারেট এটি?
ব্যঞ্জন ব্যঞ্জন।
হ্যাঁ, ব্যঞ্জন।
হ্যাঁ, ভাত খাইছে মামা?
পিস কত?
তো ভাত খান,
টাকা দিলাম না আপনার কয়টা?
খাইছেন?
হ্যাঁ, আপনার শ্বশুর শাশুড়ি ভালো না?
আচ্ছা,
শ্বশুর শাশুড়ি ভালো না?
হুম।
শ্বশুর শাশুড়ি ভালো?